একটা ছোট গ্রামে ছিল এক বিড়াল আর ইঁদুরের মজার বন্ধুত্ব। শুনুন কি ঘটেছিল। একটা বিড়াল ও ইঁদুর একে অপরের দিকে তাকাচ্ছে, দুজনই অনেক চিন্তিত। একদিন ইঁদুর বিড়ালকে বলল, তুমি তো আমার শত্রু, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই না। বিড়াল হাসছে এবং মিষ্টি করে উত্তর দেয়, কিন্তু আমি জানি তুমি তো খুব ভয় পাচ্ছ, তাই না? তুমি ভাবছো আমি তোমাকে খাবো। ইঁদুর কিছুটা লাজুক হয়ে বলছে, হ্যাঁ, তোমার মতো বড় বিড়াল দেখলে তো ভয় পেতেই হয়। বিড়াল ইঁদুরের কাছে একটা মিষ্টি জিনিস নিয়ে আসে এবং তাকে দেয়, কিন্তু আমি তোমাকে কিছু খেতে দিচ্ছি। দেখো, তুমি আর আমি অনেক কিছু শিখতে পারি একে অপরের থেকে। ইঁদুর ধীরে ধীরে খাবার খাচ্ছে এবং হাসছে। ওয়াও, তুমি তো খুব ভালো। ঠিক আছে, আমি তোমার বন্ধু হতে রাজি। বিড়াল এবং ইঁদুর একে অপরের দিকে মিষ্টি করে তাকিয়ে পাশাপাশি বসে আছে। আর এভাবে বিড়াল আর ইঁদুরের মধ্যে তৈরি হলো একটি অদ্ভুত ও মজার বন্ধুত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।